31st July, 32nd July, 33rd July, 34th July, 35th July, দেখুন কি একটা স্পিরিট কাজ করছে তাদের মধ্যে।
সেই সরকার কি পারবে এই চেতনার বাস্তবায়ন করতে?
সেই রাজনীতি তাদের এই আশা আকাঙ্ক্ষা স্বপ্নকে মোটেও লালন করতে পারেনি। চেতনার বিজনেস তো বাংলাদেশের রাজনীতি কম না, আমরা দেখে এসেছি গত 17 বছর 16 বছর কত মায়ের বুক খালি হয়েছে, কত বাবা সন্তান হারা হয়েছে, কত সন্তান মা হারা হয়েছে, বিশেষ করে মিডিয়ার মিউটিনি, এটি জাতিকে সম্পূর্ণরূপে মেরুদণ্ডহীন করা দেওয়া হয়েছে।
আজকের oppressed is tomorrow's oppressor, especially the political class মধ্যে।
Definitely, definitely. যুদ্ধ হয়নি, যুদ্ধ ছাড়া একেবারে কুল হেড, ঠান্ডা মাথায় আমাদের এই সেনাবাহিনীকে ধ্বংস করে দেওয়ার যেই পায়তারা এখন তো প্রমাণিত।
এই ভয় রেশনাল যে এই ফ্যাসিস্টের পতনের পরে there is an incumbent fascist.
এই রাজনীতি হচ্ছে সেই western, as I said before, তাদের রাজনীতিকে উৎসাহিত। তাহলে বিকল্প প্রশ্ন হচ্ছে, এর বিকল্প আদৌ আছে কিনা?